আগামী সোমবার রাখি পূর্ণিমা তার আগে বালুরঘাট শহরে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের রাখি রাখি পূর্ণিমার জন্য দোকানে দোকানে রাখি কেনার ধুম প্রত্যেক বছর রাখি পূর্ণিমাকে ঘিরে বালুরঘাট শহরে একাধিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিভিন্ন রাখি বিক্রি হচ্ছে দোকানে এবারেও দোকানে বিক্রি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাখি তবে অন্যবারের তুলনায় এবারে সেইভাবে বিক্রি নেই রাখির জানিয়ে চিন্তার ভাজ ব্যবসায়ীদের মধ্যে যদিও এখনো এক দুদিন বাকি রয়েছে রাখি পূর্ণিমার আশা এর মধ্যে বিক্রি বাতে প্রসঙ্গত বোনেরা ভাইকে রাখি পরিয়ে ভাইয়ের মঙ্গল কামনা করে প্রত্যেক বছর দেশ জুড়ে রাখি উৎসব পালিত হয় এবারও সোমবার পালিত হবে রাখি পূর্ণিমা উৎসব তার আগে শহরের জোড়া ব্রিজ ডানলোক মোড় বাস স্ট্যান্ডে বিক্রি হচ্ছে রাখি এক টাকা থেকে একশো টাকার রাখি বিক্রি হচ্ছে সেই রাখি কেনার ভিড় রয়েছে দোকানে দোকানে যদিও এবার বিক্রি কম বলেই ব্যবসায়ীরা জানিয়েছেন কি রকম রাখির বাজার দেখলা দাম কি রকম ভালোই দাম আছে তো কয়টো কতগুলো লাগে নীলা রাখি স্কুলের বেস্ট ফ্রেন্ডের জন্য এমর ফ্রেন্ডের জন্য আর আমার আমার দিদির জন্য আমার দিদি দিদির বাড়িতে ওর জন্য আবার নিয়ে যাচ্ছে রাখি ভালো লাগে হ্যাঁ কি করবা এই রাখিগুলো কবে পড়াবা সোমবার দিন সবাইকে পড়াবা

Vamos a